স্বামীর বেকারত্ব বউয়ের জীবনে একটি ভয়ঙ্কর বিষয়। স্বামীর টাকা থাকলে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকেই কাছে পাওয়া যায়। স্বামীর টাকা না থাকলে আপনি হাড়ে হাড়ে টের পাইবেন, সেটা বাপের বাড়ির লোক হোক আর শ্বশুর বাড়ির লোকই হোক। স্বামীর বেকারত্ব একটা বউয়ের জীবনে সবচেয়ে বেশি একটা দুঃখজনক বিষয়। মাইনষে যে কয় না, মা বাহের চোখে সব সন্তান সমান, এটা হইছে এককালে মিথ্যা কথা। দেখবেন আপনারা দুই বোন, আপনার এক বোনের স্বামীর অনেক ইনকাম আর আপনার স্বামী বেকারত্ব বা টাকা নাই, দেখবেন ওই সময় যে কোন বোনের কদর বেশি, ভালোবাসা বেশি পায়। সে সময় দেখবেন কি, যেই জামাইর ইনকাম বেশি, সেই জামাইরে মাছের বড় বড় মাথাটা খাইতে দেয়। তার প্লেটে সবসময় বড় বড় মুরগির রানটা, বড় বড় মাছের মাথাটা, যত ভালো ভালো খাওয়ান আছে সব কিছু দেখবেন তার প্লেটে। আমনের জামাইরে হেমন কিছু কইতে না পারলেও বোঝা যায় তাকে খাওয়া লওয়ার খাদিমের গতি দেখিয়াই, কইতে তো আর পারে না সরাসরি। এই তো গেলে বাপের বাড়ির কথা, হউর বাড়ির কথা কি কওয়া লাগবে আমি গড্ডে? <laughs> হউর বাড়ির কামলা হইয়া থাকবেন, হ্যাঁ পরকের মন পাওয়া যাইবে না। হাউরিরে দেখবেন কি, যেই পোলার ইনকাম বেশি, যেই পোলায় টাহা দিতে পারে বেশি, সেই পোলার ঘুরে গাড়া লইয়া যে কত আহ্লাদ করে, দাদুরে, নাতুরে, শুনুরে। আর আপনার স্বামীর যদি থাকে টাকা ইনকাম কম বা বেকার, তাহলে দেখবেন যে আপনার গুড়াগাড়ার কত কদর। আপনার গুড়াগাড়া খাইয়ে আছে না না খাইয়ে আছে, সেটাও একবারও জিগাইবে না। একটু সত্যি কথা কই ওরা বোনটিরা, এগুলো কি বাস্তব কথা কইছি না মিথ্যা কথা কইছি? আমার দ্বারা মনে হয় তো আমি সব হাসা কথাই কইছি, মিথ্যা কথা একটাও কই নাই। ঈদ কুরবানি আইলে তো কোনো কথাই নাই। আত্মীয় স্বজন দূর দূরান্ত কোনে যারা আইবে, হ্যাঁ কামলা কিন্তু ওই বেকার পোলার বউই করবে সব। হ্যাঁ পরও দেখবেন যে ওই যে পোলা টাহা ইনকাম বেশি করে, ঘরে টাহা বেশি দিতে পারে, হেই পোলার বউরে লইয়া গুড়ে গাড়ে লইয়া কত নানু সোনা, কত আহ্লাদিপনার কথা, কত ভালোবাসার কথা। ও আমার দাদু সোনা, তুমি কি খাবা? তোমারে ডিম সিদ্ধ করে দিমু। ও বৌমা, তুমি কি খাবা? হে এরপর যদি ওই জাদু সোনায় আর বৌমায় কইতেই পারে যে আমি এই জিনিসটা খামু, সেটা কিন্তু তৈরি করে দেবে কেডা? ওই বেকার পোলার বউ। হ্যার তো টাহা নাই, হ্যার তো সংসারে দাম নাই। বেকার পোলার বউ তো হইলে সংসারে কামলা। টাকাওয়ালা পোলার বউরে লইয়া নাতিপুতি লইয়া কি যে নানু সোনা করবে, আর দেখবেন আটবে আটবে আর কইবে, আরে আল্লাহ, আমার পোলা ঢাকা গুনে আইছে, এইটা লইছে, ওইটা লইছে। হে পোলার যে কত দায়িত্ব কর্তব্যের কথা কইবে। পোলায় আমার এই দায়িত্ব পালন করে, ওই দায়িত্ব পালন করে, দায়িত্ব কর্তব্যের কোনো শেষ নাই। ওরে শাশুড়ি আম্মা, আপনার টাহালা পোলায় তো টাহা দিয়েই খালাস। আর এদিকে আপনার বেকার স্বামী বা টাকা ইনকাম কম করে, হে তো যত প্রকারের কামলা আছে সব করবে, বাইরে যত প্রকারের কামলা আছে সব হে করবে, আর ঘরে যত প্রকারের কামলা আছে সব হের বউ করবে। বুঝেন না, হেরা তোর ঘরে বেশি পয়সা দিতে পারে না, তাই কামলা দেওয়া লাগবে। এদিকে যে পোলার টাহা ইনকাম বেশি, হে তো খালি টাহার বান্ডিল ধরে ঘরে মেলা মারে, হের লিগে হের তো ঘরে সুনামও বেশি থাকে। এত কিছু সহ্য করে যদি কোনোদিন ওই বেকার বেটার আল্লাহ টাকা পয়সা দেয়, তখন বান্ধব কেরা হইবে জানেন? ওই বাপ মাই, ওই আত্মীয় স্বজনরাই, খালাতো চাচাতো মামাতো ভাই বোন যারা আছে এরা সবাই। ওই বেকার বলদটারে দিয়ে যারা ইচ্ছা মতো কামলা খাটাইছে, ঘরের বউরে কামলা খাটাইছে, হেরা এই ওই সময় আপন।